Hello student, welcome to A to Z G S centre. A to Z G S সেন্টারের আজকের আলোচনার বিষয়বস্তু sense organ বা জ্ঞানেন্দ্রিয়। পরিবেশের বা বাইরের অবস্থা সম্পর্কে আমাদের শরীরের যে সমস্ত অঙ্গ বা ইন্দ্রিয় ধারণা দান করে থাকে তাকে বলা হয় জ্ঞানেন্দ্রিয় বা sense organ. যেমন উদাহরণ হিসাবে আমরা বলতে পারি চোখ, যার সাহায্যে আমরা বাইরের কোনো কিছু দেখতে পাই, নাক, বাইরের কোনো কিছুর গন্ধ অনুভব করতে পারি, ত্বক, বাইরের উষ্ণতা বা শীতলতা অনুভব করতে পারি, কান, বাইরের কোনো কিছুর শব্দ সম্পর্কে আমাদের ধারণা লাভ করায়, জিহ্বা বাইরের কোনো কিছুর স্বাদ সম্পর্কে আমাদের ধারণা দিয়ে থাকে। অর্থাৎ যে অঙ্গগুলো বাইরের অবস্থা সম্পর্কে আমাদেরকে অবহিত করায় সেই অঙ্গগুলোকেই বলা হয়েছে sense organ বা জ্ঞানেন্দ্রিয়। আর মানবদেহে এরকম পাঁচটি sense organ বা জ্ঞানেন্দ্রিয় রয়েছে। যেমন এক নম্বর কান, দুই নম্বর নাক, তিন নম্বর চোখ, চার নম্বর ত্বক এবং পাঁচ নম্বর হচ্ছে জিহ্বা। অর্থাৎ এই পাঁচটি হচ্ছে মানব শরীরের sense organ বা জ্ঞানেন্দ্রিয়, যেমন কান, নাক, চোখ, ত্বক এবং জিহ্বা। আর এই প্রত্যেকটি জ্ঞানেন্দ্রিয় সম্পর্কে আমরা পরপর বিশদ আলোচনা করে যাব। তাহলে আজকে আমরা কান সম্পর্কে বিশদে আলোচনা করব। আমরা এখানে একটি মানব শরীরের কানের চিত্র দেখতে পাচ্ছি, আর এই কানকে তিনটে অংশে ভাগ করে আলোচনা করা হয়েছে। তাহলে তিনটে ভাগ কি কি রয়েছে? যেমন কানের বাইরের অংশকে বলা হয় আউটার ear বা বহিঃকর্ণ, মাঝের অংশকে বলা হয় মিডিল ear বা মধ্যকর্ণ, এবং ভিতরের অংশকে বলা হয় ইনার ear বা অন্তঃকর্ণ। অর্থাৎ মানব শরীরের কানকে তিনটে ভাগে বিভক্ত করে পরপর আলোচনা করা হয়েছে। তাহলে আমরা প্রথমে যে আউটার ear অর্থাৎ বহিঃকর্ণ রয়েছে সে সম্পর্কে দেখব। তাহলে আউটার ear কে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে ear ক্যানাল এবং দুই নম্বর হচ্ছে পিন্না।
তাহলে বহিঃকর্ণের কটা ভাগ রয়েছে? দুটো ভাগ রয়েছে, ear ক্যানাল এবং পিন্না। তাহলে আমরা প্রথমে পিন্না সম্পর্কে জানি। পিন্নার বাংলা শব্দ হচ্ছে কর্ণপল্লব। তাহলে পিন্নার বাংলা অর্থ কি রয়েছে? কর্ণপল্লব। তাহলে কর্ণপল্লব কাকে বলা হয় বা পিন্না কাকে বলা হয়? আমাদের শরীরের বাইরে কানের যে অংশটা অবস্থান করেছে তাকে বলা হয় পিন্না বা কর্ণপল্লব। যেমন আমাদের বাইরের যে অংশটা রয়েছে এবং আমরা সবসময় দেখতে পাই, সেই অংশটাকেই বলা হয়েছে পিন্না। তাহলে কানের বাইরের পুরো যে অংশটা রয়েছে এই পুরো অংশটাই হচ্ছে পিন্না বা কর্ণপল্লব। আর এই কর্ণপল্লবের মোট সাতটা ভাগ রয়েছে। তাহলে পিন্নার কটা ভাগ রয়েছে? সাতটি, মোট সাতটি ভাগ রয়েছে। তবে কর্ণপল্লব বা পিন্নার যে সাতটা ভাগ রয়েছে, এই সাতটা ভাগের মধ্যে প্রধান ভাগ হচ্ছে দুটো। তাহলে সেই প্রধান দুটো ভাগ কি রয়েছে? এক নম্বর এয়ার লোব, যেটা কানের একদম নিচে অবস্থান করে, অর্থাৎ নরম যে মাংসালো অংশটা রয়েছে এই নরম মাংসালো অংশটাকে বলা হয় এয়ার লোব। আর এই এয়ার লোবেই মেয়েরা ছিদ্র করে গহনা পরিধান করে থাকে, তবে কখনো কখনো পুরুষরাও গহনা পরিধান করে। তাহলে গহনা কানের কোন অংশে পরিধান করে? এয়ার লোব, অর্থাৎ কানের নিচের যে নরম অংশটা রয়েছে সেই নরম অংশটাতে গহনা পরিধান করে থাকে। আর এই নরম অংশটা বাদে কানের বাকি যে অংশটুকু রয়েছে, অর্থাৎ কানের গোলাকার যে অংশটা রয়েছে, এই সমগ্র গোলাকার অংশটার নাম হচ্ছে হেলিক্স। কি আছে? হেলিক্স। তাহলে এক নম্বর এয়ারলোব পিন্নার একটি অংশ, দুই নম্বর পিন্নার আরেকটি অংশ হেলিক্স, যেটা কানের পিন্না বাদে বাকি গোলাকার সমগ্র অংশটাকে বোঝানো হয়েছে। তাহলে এই গেল হচ্ছে কর্ণপল্লব বা পিন্নার গঠনগত অংশ। তাহলে আমরা দেখব এই কর্ণপল্লব বা পিন্নার প্রধান কাজ কি আছে। এর প্রধান কাজ হচ্ছে বাইরে থেকে যে শব্দ আসে সেই শব্দগুলোকে রিসিভ করে, অর্থাৎ গ্রহণ করে, গ্রহণ করে সেই শব্দ তরঙ্গকে ear ক্যানাল পর্যন্ত পৌঁছে দেয়। তাহলে পিন্না বা কর্ণপল্লবের কাজ কি? বাইরে থেকে শব্দ গ্রহণ করে ear ক্যানাল বা শ্রবণ নালিকাতে পৌঁছে দেয়। এই হচ্ছে কর্ণপল্লবের কাজ। তাহলে বহিঃকর্ণের দ্বিতীয় ভাগটা কি রয়েছে? দ্বিতীয় ভাগ হচ্ছে ear ক্যানাল।
তাহলে দ্বিতীয় ভাগ হচ্ছে এয়ার ক্যানাল। তাহলে এয়ার ক্যানাল কি কাজ করে থাকে বা এয়ার ক্যানাল কাকে বলা হয়? এয়ার ক্যানাল হচ্ছে একটি নালিকা বিশেষ, যার মাধ্যমে গৃহীত শব্দ তরঙ্গ কানের অভ্যন্তরে প্রবেশ করে। তাহলে শব্দ তরঙ্গকে গ্রহণ করে কে? পিন্না বা কর্ণপল্লব। আর সেই শব্দ তরঙ্গকে কানের মধ্যে নিয়ে যায় কে? এয়ার ক্যানাল বা শ্রবণ নালিকা। তাহলে এই হচ্ছে কানের বহির্ভাগের শ্রেণী এবং তার কাজ। এছাড়া আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখব এই এয়ার ক্যানাল বা শ্রবণ নালিকাতে এক প্রকার মোম জাতীয় পদার্থ সঞ্চিত হয়, আর এই মোম জাতীয় পদার্থকে বলা হয় ear ওয়াক্স বা সেরুমেন। কি বলা হয়? সেরুমেন। তাহলে এয়ার ওয়াক্স বা সেরুমেন কোথায় সঞ্চিত হয়? শ্রবণ নালিকা বা ear ক্যানালে সঞ্চিত হয়। আর এই সেরুমেন বা এয়ার ওয়াক্স কি থেকে সৃষ্টি হয়ে থাকে? কানের মধ্যে থেকে যে তরল পদার্থ নির্গত হয় সেই তরল পদার্থ, কানের মৃত কোষ এবং বাইরে থেকে যে ধূলিকণা যায় তার মিশ্রণের ফলে এয়ার এয়ারওয়াক্স বা সেরুমেন তৈরি হয়ে থাকে। তবে এই এয়ারওয়াক্স বা সেরুমেনের ভালো এবং মন্দ দুই ধরনের কাজ রয়েছে। তাহলে কী কাজ রয়েছে? যেমন এই সেরুমেন বা এয়ারওয়াক্স বাইরে থেকে যে ব্যাকটেরিয়া অর্থাৎ ক্ষতিকারক ব্যাকটেরিয়া কানের মধ্যে প্রবেশ করতে যায়, কিন্তু এই সেরুমেন বা এয়ারওয়াক্স তাকে বাধা সৃষ্টি করে, ফলে কান দূষিত ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা পায়। আবার খারাপ দিক কী রয়েছে? কানের মধ্যে যদি প্রচুর পরিমাণে এয়ারওয়াক্স বা সেরুমেন সঞ্চিত হয় তাহলে বাইরের যে শব্দ সেই শব্দ তরঙ্গ ভিতরে প্রবেশ করতে বাধা সৃষ্টি করবে, তাহলে আমাদের কোনো শব্দ শুনতে অসুবিধা সৃষ্টি হবে। তাহলে এয়ারওয়াক্স বা সেরুমেন কি আছে? আমাদের কানে যখন প্রচুর পরিমাণে এয়ারওয়াক্স বা সেরুমেন জমে তখন আমরা কোনো কিছু দিয়ে কাঠি দিয়ে বের করি বা পরিষ্কার করি, অথবা ডাক্তারের কাছে গিয়েও আমরা এই এয়ারওয়াক্স বা সেরুমেন পরিষ্কার করে থাকি, যাতে শব্দ সহজে এবং ভালো মতো আমরা শুনতে পাই। তাহলে এই হচ্ছে বহিঃকর্ণ এবং তার ভূমিকা। এরপরে আমরা দেখব মিডল ear বা মধ্যকর্ণ। আবার এই মধ্যকর্ণেরও দুটো অংশ রয়েছে। তাহলে মধ্যকর্ণের কটা অংশ আছে? দুটো অংশ। এর এক নম্বর অংশের নাম হচ্ছে ইয়ারড্রাম এবং দুই নম্বর অংশের নাম হচ্ছে ওসিলেটার।
তাহলে কি আছে? অসিলেটর। তাহলে মিডল ear বা মধ্যকর্ণের দুটো অংশ, ইয়ারডার্ম এবং দুই নম্বর অসিলেটর। তাহলে আমরা প্রথমে দেখি ইয়ারডার্ম কি এবং এর কাজ কি। যেখানে শ্রবণ নালিকা শেষ হয়েছে সেইখানেই একটি পর্দার মতো অংশ থাকে, আর এই পর্দার মতো অংশটাকে বলা হয় ইয়ারডার্ম বা কর্ণপর্দা। আর এই কর্ণপর্দার কাজ কি আছে? এই শ্রবণ নালিকা বা এয়ার ক্যানালের মাধ্যমে যে শব্দ তরঙ্গ কানের মধ্যে প্রবেশ করে, সেই শব্দ তরঙ্গ এই পর্দার উপরে আঘাত সৃষ্টি করে। আর এই পর্দার উপরে আঘাত সৃষ্টি করলে শব্দ তরঙ্গ থেকে কম্পনের সৃষ্টি হয়। তাহলে ইয়ারড্রাম বা কর্ণপর্দার প্রধান কাজ হচ্ছে শব্দ তরঙ্গকে কম্পনে পরিণত করা। কি আছে? কম্পনে পরিণত করা। কোনো কারণে কানের পর্দা বা ইয়ারড্রাম যদি ফুটো হয় বা ফেটে যায়, তাহলে আমরা বধির হয়ে যাব। তাহলে এটা কিভাবে ফেটে যেতে পারে? কোনো রোগের কারণে কর্ণপর্দা বা ইয়ারড্রাম ফেটে যেতে পারে, অথবা বিকট শব্দ হলে সেই শব্দের প্রভাবেও আমাদের ইয়ারড্রাম বা কর্ণপর্দা ফেটে যেতে পারে। তাহলে মানুষের বধিরতা নেমে আসবে। তবে বর্তমান সময়ে আধুনিক বিজ্ঞানে তোমার এই কর্ণপর্দা কৃত্রিমভাবেও বসানো যায়। তাহলে কর্ণপর্দা শব্দ তরঙ্গকে কম্পনে রূপান্তরিত করে। তাহলে মিডল ear বা মধ্যকর্ণের দ্বিতীয় অংশের নাম হচ্ছে অসিলেটর। আর এই অসিলেটর ইয়ারড্রামে যে কম্পনের সৃষ্টি হয় সেই কম্পনকে বজায় রাখে এবং কম্পনকে বৃদ্ধি করে কে? সেটা হচ্ছে অসিলেটর। তাহলে ইয়ারড্রামে উৎপন্ন কম্পনের মাত্রা বৃদ্ধি করা এবং বজায় রাখা কাজ হচ্ছে অসিলেটরের। আর অসিলেটরের এই কম্পনকে বৃদ্ধি করার যে কাজ, সেই কাজ করে থাকে তিনটে অস্থির মাধ্যমে। তাহলে কে করে থাকে? অসিলেটরের যে তিনটে অস্থি রয়েছে সেই তিনটে অস্থি মিলিতভাবে এই কম্পনকে বজায় রাখে বা কম্পনের তীব্রতাকে বৃদ্ধি করে। আর সেই তিনটে অস্থি কি রয়েছে? ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস। অর্থাৎ অসিলেটর তিনটে অস্থির সমষ্টি, ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস। আর এই তিনটে অস্থি মিলিতভাবে এয়ারড্রামে যে কম্পন উৎপন্ন হয় সেই কম্পনকে বজায় রাখে এবং তীব্রতা বৃদ্ধি করে।
আমরা জানি আমাদের শরীরে সবথেকে ক্ষুদ্রতম যে পেশি রয়েছে তার নাম হচ্ছে স্টেপিস। এখানে দেখানো হয়েছে কানের মধ্যে অর্থাৎ মধ্যকর্ণে এই পেশি অবস্থান করেছে, যার নাম হচ্ছে স্টেপিস। আর এটা হচ্ছে মানব শরীরের সবথেকে ক্ষুদ্রতম পেশি। তাহলে এই হচ্ছে মিডল ear বা মধ্যকর্ণের ভূমিকা। এরপরে আমরা দেখব ইনার ear বা অন্তঃকর্ণের ভূমিকা। তাহলে ইনার ear বা অন্তঃকর্ণকেও আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর ককলিয়া, দুই নম্বর হচ্ছে অডিটরি নার্ভ। তাহলে ইনার ear বা অন্তঃকর্ণের কটা ভাগ? দুটো ভাগ, ককলিয়া এবং অডিটরি নার্ভ। আর এই দুটো অংশেরই আলাদা আলাদা কাজ রয়েছে। তাহলে আমরা দেখব এই দুটো অংশের আলাদা কি কাজ রয়েছে। এরকম শামুকের মতো গোলাকার যে অংশটা রাখা দেখা যাচ্ছে, এই অংশটাকে বলা হয় ককলিয়া। আর ককলিয়ার মধ্যে তরলপূর্ণ থাকে। আর এই তরল কি করে থাকে? যে ear ড্রামে যে কম্পনের সৃষ্টি হয় সেই কম্পনকে ককলিয়া সংকেত বা সিগন্যালে পরিণত করে। অনেক সময় কোশ্চেন আসে, কানের কোন অংশ কম্পনকে বা শব্দ তরঙ্গকে সিগন্যালে পরিণত করে? সেটা হচ্ছে ককলিয়া। তাহলে ককলিয়ার মধ্যে শব্দ তরঙ্গ বা কম্পন পৌঁছালে সেটা সংকেত বা সিগন্যালে পরিণত হয়, এটাই এর প্রধান কাজ। এরপরে দ্বিতীয় অংশের নাম হচ্ছে অডিটরি নার্ভ। আর এই অডিটরি নার্ভ ককলিয়া এবং মস্তিষ্কের মধ্যে সংযোগ স্থাপন করে। তাহলে কার মধ্যে? ককলিয়া এবং মস্তিষ্কের মধ্যে। আর এই অডিটরি নার্ভের কাজ কি আছে? ককলিয়ার মধ্যে যে সংকেত উৎপন্ন হয় সেই সংকেতকে মস্তিষ্কে প্রেরণ করে। তাহলে অডিটরি নার্ভ ককলিয়া থেকে সংকেত বা সিগন্যালকে মস্তিষ্কে প্রেরণ করে, আর মস্তিষ্ক সেই সিগন্যাল বা সংকেতকে বিশ্লেষণের মাধ্যমে বুঝতে পারে বা আমরা বুঝতে পারি বাইরে কি শব্দ হচ্ছে বা কত দূরে শব্দ হচ্ছে, সেটা আমরা অনুভব করতে পারি। তাহলে সবার শেষে কাজ কার আছে? কানের পরে সবার কাজ শেষে কাজ হচ্ছে মস্তিষ্কে, যেটা এই সিগন্যালকে বিশ্লেষণ করে বুঝতে সহায়তা করে যে কিসের শব্দ কত দূরে হচ্ছে, শব্দের তীব্রতা কত, এই সমস্ত বিষয় কে করে? মস্তিষ্ক বিশ্লেষণের মাধ্যমে করে থাকে। তাহলে এই হচ্ছে কানের তিনটে অংশ, বহিঃকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ, এবং তাদের যে বিভিন্ন অংশ তাদের বিভিন্ন কাজ সম্পর্কে আলোচনা করা হলো। এছাড়া কানের আরও কিছু আনুষঙ্গিক বিষয় রয়েছে, সেই আনুষঙ্গিক বিষয়গুলো আমাদের আলোচনা করতে হবে।
যেরকম আরেকটি অংশের নাম হচ্ছে ইউস্টেশিয়ান টিউব। কি আছে? Eustachian tube. আমরা এখানে চিত্রে লাল অংশটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ইউস্টেশিয়ান টিউব। আর এই ইউস্টেশিয়ান টিউব নাক, মুখ এবং কানের সঙ্গে সংযোগ স্থাপন করে। তাহলে আমাদের মুখ এবং নাকের সঙ্গে কোন টিউবের মাধ্যমে কানের সংযোগ রয়েছে? ইউস্টেশিয়ান টিউবের মাধ্যমে সংযোগ রয়েছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে বাইরে থেকে যখন শব্দ কানের মধ্যে বা শব্দ তরঙ্গ কানের মধ্যে পৌঁছায়, তখন আমাদের নাক বা মুখ দিয়ে যে হাওয়া সেটা ভিতরে প্রবেশ করে। ফলে বাইরের শব্দ তরঙ্গ এবং ভিতরের বায়ুর চাপ পরস্পর পরস্পরের দিক থেকে চাপ সৃষ্টি করে। ফলে আমাদের যে ear ড্রাম বা কর্ণপর্দা রয়েছে সেটা রক্ষিত হয়। যদি নাক এবং মুখ বন্ধ থাকে এবং তীব্র শব্দ উৎপন্ন হয়, তাহলে সেই শব্দের প্রভাবে কানের পর্দা ফেটে যাওয়ার আশঙ্কা থাকে। আর এই ক্ষেত্রে যদি ভিতর দিয়েও হাওয়া প্রবাহী প্রবেশ করে এবং কানের মধ্যে দিয়েও শব্দতরঙ্গ প্রবেশ করে, তাহলে দুই দিক থেকে চাপ সৃষ্টি হলে কানের পর্দা সাধারণত রক্ষিত থাকে। এই কারণে আমাদের অজান্তেই কোনো জায়গায় যদি তীব্র শব্দ উৎপন্ন হয় তাহলে আমাদের মুখটা হা হয়, অর্থাৎ ফাঁকা হয়ে যায়। এর কারণ শব্দ যেরকম কান দিয়ে প্রবেশ করছে, আবার হাওয়াটা আমাদের মুখ দিয়ে বা শব্দ তরঙ্গ মুখ দিয়ে প্রবেশ করছে এবং দুই প্রান্ত থেকে প্রবেশ করার ফলে বা দুই প্রান্ত থেকে চাপ সৃষ্টি হওয়ার ফলে কানের পর্দা রক্ষিত হয়। তাহলে কোন টিউব এই কাজ করে থাকে? ইউস্টেশিয়ান টিউব, যেটা মুখ, নাক এবং কানের সঙ্গে সংযোগ স্থাপন করেছে। এছাড়া কানের আরেকটি উল্লেখযোগ্য অংশ রয়েছে ভেস্টিবুলার সিস্টেম। কি আছে? Vestibular system. এইখানে গোলাকার যে অংশগুলো রয়েছে এই অংশটাকে বলা হচ্ছে ভেস্টিবুলার বা ভেস্টিবুলার সিস্টেম। আর এই ভেস্টিবুলার সিস্টেম আমাদের শরীরের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে থাকে। তাহলে ভেস্টিবুলার সিস্টেম যদি নষ্ট হয় বা না থাকে তাহলে আমাদের শরীরের যে ভারসাম্য, অর্থাৎ আমরা যে দাঁড়িয়ে রয়েছি বা হাঁটাচলা করি, তাহলে তাতে অসুবিধার সৃষ্টি হতো। পরীক্ষায় অনেক সময় কোশ্চেন আসে, মানব শরীরের কোন অঙ্গ বা কানের কোন অঙ্গ শরীরের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে? ভেস্টিবুলার সিস্টেম বা ভেস্টিবুলার এই কার্য করে থাকে। তাহলে এই হচ্ছে সেন্স অর্গানের একটি উল্লেখযোগ্য অঙ্গ যার নাম হচ্ছে কান। সে সম্পর্কে বিশদ আলোচনা করা হলো। ক্লাস এখানে শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।